এই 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 কাঁকড়ার খোলসটাই এই, আর বেরিয়েছে এই বড়।
মানে বেরোয়ার সাথে সাথে এরকম বড় হয়ে।
মানে এই ওই 40 গ্রাম 30 গ্রাম বলতে নেই, ওগুলো বাড়ে, মানে পানি হয়, এইগুলো ফলে যায়, ঠিক আছে, ফলে যায়।
ও ও। তো যে ভাই ধরতেছেন তাতে কামড়াবে না?
না, এ নরম কাঁকড়া নরম কামড়ায় আপনার
শক্তগুলো।
কামড়াবে তা
আমি ওইখান থেকে শক্তই তুলিলাম মনে হয়, এই জন্যে কামড়ায়নি আমার।
না, কামড়ালে একদম।
কামড়ায়নি, ওটাই ছিলাম তো কামড়ায়নি।
এই একটা কেবল বাড়িয়ে,
মানে খোলস পরিবর্তন করে
হ্যাঁ আমি আগে এটা দিয়ে দিলাম ওয়েডিং, এই কেবল বেরিয়েছে।
এতে এখন কামড়াবে না, নরম তো এখন,
না, এই নরম, ওই যেগুলো নিয়ে গেছে ও নরম। আবার নরমের ভিতরে আবার হালকা শক্ত হলে ওগুলো আর চলে না।
চলবে না।
এই জন্য 6 ঘন্টা পর, ওই আপনার 3 ঘন্টা পর পর ইয়ে দিতে, সেক দিতে। সামান্য যদি একটু পেট শক্ত হয়ে যায় তবে চলে না।
এগুলো সব বিদেশে যাবে।
হ্যাঁ, না এগুলো ওই দেখা যায় ওই যে সাদা সাদা ই দেখেন, এইটা না ওই ওই যে ওইটা ওইটা ওই যে সাদাটা ঘর দেওয়া যাচ্ছে না, ওইখানে যায়, কেউ জাপানে দেয়, কেউ ওই আবার প্যাকেটিং হয়, প্রসেসিং হয়, ওই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসেসিং হওয়ার পরে তারপর বাইরের দেশে রপ্তানি করে।
হ্যাঁ,
এ বই সুন্দরবন থেকে আনেন কিরকম খরচ হয়, কত টাকা পিস নেয় ওরা?
ওই কেউ সুন্দরবনের ছাড়ে, কেউ আবার এই যে বাইরের থেকে আসে।
বড়
আমাদের এই মালিক এটা তো ঢাকায় থাকতো, এই যে ওই ইয়েতে নিয়ে আসে, বাইরে থেকে আসে।
ও,
এখানেও পাওয়া যায় এখানটা।
এরা মাছ ছাড়া আর কি কি খায়, খাদ্য দেওয়া যায় তো? মাছ ছাড়া আর কি কি খাদ্য দেওয়া যায়?
আর কোনো খাদ্য না, এমনি মাছ বলতে শুধু ওই ভেটকি।
তেলাপিয়া না, এদেরতে কাঁকড়া তেলাপিয়া, তেলাপিয়া মাছ দেন না?
হ্যাঁ,
আর কি কি খাদ্য দেওয়া যায়, শামুক বা?
শামুক দেয়, তা শামুক ওসব এখন আর দেয় না। আপনার কাটা গুঁড়ো প্লাস আপনার যে ই
ব্যয়বহুল হয় মনে হয়, বেশি খরচ হয়ে যায়।
দেয় না, শামুকগুলো দিলে ওই খোলা পরে এ পরে গুঁড়ো করা দেয় না, এমনি শর্টকাটে তেলাপিয়াই দেয়।
এ ছোট্ট জাল টেনে সুন্দরবনের তো ধরে সেই বাচ্চা নেওয়া হয় মানে।
না, সুন্দরবনে কাঁকড়া, জঙ্গলে কাঁকড়া আলাদা পাওয়া যায়। যেগুলো জঙ্গলে কাঁকড়া ওগুলো আপনার এই খোলে দিতে দিদি করে।
ও আচ্ছা।
পাইপের মুখ।
এ জায়গায় আপনি কত বছর ধরে আছেন?
আমি নূতন, কিন্তু এই যে যে এলো না, ও গত 4-5 বছর আছে।
হ্যাঁ। ও, এমনি কাঁকড়া চাষ হয় দেখেছি, এরকম পুকুরে কাঁকড়া চাষ করে, মাছ দিয়ে খাবার দিয়ে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে শক্ত, এগুলো হচ্ছে সবসেল, এগুলো সবসেল, এগুলো আবার এগুলো রেট তো বেশি, এমনি বেশি।
হুম হুম, সব রেট বেশি এগুলো। নতুন দেখ ওঠাবো। হুম,
এখানে কামড় খাবেন তো, কামড় টামড় যেন খাইয়েন না, যাই করেন কামড় খালি কিন্তু দেশটা রাখবে
রাখ বেশি
রাগ বলতে আপনার যদি একটা আপনার।
দেখা যাচ্ছে। বের করো না।